আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের প্রথম সূরা সূরাতুল ফাতিহা, এই সূরার মাধ্যমে আল্লাহ তাবারাক ওয়া তাআলা একটি আয়াত আমাকে আপনাকে শিক্ষা দিয়েছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যেটাকে আমরা নামাজের মধ্যে পাঠ করি। ঈদের নামাজ, পাঁচ ওয়াক্তের নামাজ, নফল নামাজ, ফরজ নামাজ। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে সঠিক পথে প্রচালিত করো, সঠিক পথে চালাও। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথে চালাও যাদেরকে তুমি পুরস্কৃত করেছো। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথে আমাদেরকে চালায়ও না যারা পথভ্রষ্ট এবং যারা আযাব প্রাপ্ত, যারা গুমরা বদ্দিন, তাদের পথে আমাদেরকে চালায়ও না, আমাদেরকে তাদের পথে চালাও যাদেরকে তুমি পুরস্কৃত করেছো। বলুন সুবহানাল্লাহ। বিরাদর ইসলাম, কোরআনুল কারীমের সূরাতুল ফাতিহার এই আয়াতকে যদি কোনো ব্যক্তি বুঝে নেয়, এই আয়াতের তাফসীরকে বুঝে নেয়, তার জীবনের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। আমাদের কাছে যখন কোনো ব্যক্তি ঝাড়ফুঁক করার জন্য আসে, তো সূরাতুল ফাতিহা পাঠ করে আমরা তাকে দম করে দিই। আল্লাহ তাবারাক ওয়া তাআলার বরকতে আল্লাহ তাআলা যাকে চাই শেফা দিয়ে দেয়। শেফা দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরাতুল ফাতিহার অনেক ফজিলত বয়ান করেছেন। যদি কোনো ব্যক্তি সূরাতুল ফাতিহাকে পাঠ করে কোনো ব্যক্তির প্রতি দম করে দেয়, সেই ব্যক্তির অনেক অসুখ আল্লাহ তাবারাক ওয়া তাআলা দূরে সরিয়ে দেয়। এই পবিত্র সূরা আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম শুধু সূরাতুল ফাতিহা নয়, পুরো কোরআনুল কারীমকে মুমিনদের জন্য হেদায়েত এবং ওষুধ হিসেবে অবতীর্ণ করেছে। এই পবিত্র কোরআন যদি কোনো ব্যক্তি পাঠ করে নিজের জীবনে বাস্তবায়ন করে নেয়, তো সেই ব্যক্তি আল্লাহওয়ালা হয়ে যায়। এই পবিত্র কোরআন যদি কোনো ব্যক্তি পাঠ করে কোনো অসুস্থ ব্যক্তির প্রতি দম করে দেয়, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যদি সাপেরও বিষ থাকে আর দম করনে ওয়ালা ব্যক্তি যদি পরহেজগার মুত্তাকি হয়, ওই বিষ পর্যন্ত আল্লাহ পাক পানি করে দেয়। জোরে বল সুবহানাল্লাহ। সহিহ বুখারীর মধ্যে হাদিস, রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী একটা বকরির দলের মালিককে সাপ দংশন করলো, বিষাক্ত সাপ। সাহাবায়ে কেরাম বললেন, তোমার বিষকে আমরা পানি করে দেব, তোমাকে ঠিক করে দেব, তবে তোমাকে ছাগল দিতে হবে। যদি তুমি ছাগল দাও তবেই তোমাকে আমরা দম করব। সেই ব্যক্তি বলল, আমাকে যদি বাঁচিয়ে নাও আমি তোমাদেরকে ছাগল দিয়ে দিব।
এই কথা শুনে সাহাবায়ে কেরাম সেই ব্যক্তি যেই জায়গাতে সাপ দংশন করেছিল সূরাতুল ফাতিহা পাঠ করে দম করে দিলেন, সঙ্গে সঙ্গে তার বিষ পানি হয়ে গেল। তারপরে ইনাম স্বরূপ, নাজারানা স্বরূপ, হাদিয়া স্বরূপ ছাগল নিয়ে যাওয়ার পর আমার আপনার নবীর দরবারে সাহাবা গেলেন। যাওয়ার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা একজন ব্যক্তিকে সাপ দংশন করেছিল, তাকে দম করে ঠিক করেছি, তার বদলে আমরা ইনাম স্বরূপ ছাগল নিয়েছি, এই ছাগল নেওয়া আমাদের জন্য বৈধ হয়েছে কিনা? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন বৈধ হয়েছেন, এবং এই ছাগলে আমারও হিস্সা রাখিও, ভাগ রাখিও। বলেন সুবহানাল্লাহ। এটা বুখারী শরীফের হাদিস। সাহাবায়ে কেরাম ছাগল নিয়ে তাকে দম করলেন, সেই ব্যক্তি ভালো হয়ে গেল। ছাগল নিয়ে এসে রাসূল পাককে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কুরআনুল কারীমের আয়াত পাঠ করে আমরা তাকে দম করে ঠিক করেছি, তার জন্য ছাগল নিয়েছি, তো আমাদের ছাগল নেওয়াটা কি জায়েজ হয়েছে? এই বিরাদর ইসলাম, দেখবেন অনেক জায়গাতে অনেক ওলামায়ে কেরাম, অনেক মাশায়েখগণ তাবিজ করে, করে কি করে না বাবা? আমার দিকে একটু লক্ষ্য করে শুনেন, বেশিক্ষণ আমি বলতে পারবো না, শরীর খুব অসুস্থ। অনেকদিন পূর্বে দাওয়াত দিয়েছেন, ওয়াদা রাখার জন্য এসেছি আলহামদুলিল্লাহ। একটু লক্ষ্য করে শুনেন, সাহাবায়ে কেরাম কি করলেন? দম করে সূরাতুল ফাতিহা পাঠ করে দম করে দিলেন, বিষ পানি হয়ে গেল। পরিবর্তে কি নিলেন? ছাগল নিলেন। এখন নবী পাকের দরবারে এসেছেন, রাসূলের পাক সেটাকে সমর্থন করলেন এবং ছাগলের নিজের হিস্সা রাখলেন। হাদিসটি সহিহ বুখারী শরীফের মধ্যে। এই জন্য পৃথিবীর মুসলমান দেখবেন আপনার এলাকাতে আছে কি নাই আমি জানি না, ওলামায়ে কেরাম, মুফতিয়ানে এজাম, মাশায়েখগণ যখন কোনো ব্যক্তিকে তাবিজ করে দেয়, দম করে দেয়, সেই ব্যক্তি খুশি হয়ে 10 টাকা হোক, 50 টাকা হোক, 100 টাকা হোক, ওই আলিম সাহেবকে হাদিয়া দেয়। এ আছে না একটু জোরে বলেন? ওই আলিম সাহেবকে হাদিয়া দেয়। এটাকে অনেক কেউ বলে যে এরা কুরআন পাকের ব্যবসা করছেন, কেউ বলছেন তাবিজের ব্যবসা করছেন। মনে রাখবেন পৃথিবীর মুসলমান, শরীয়ত কোনো ব্যক্তির বাপের প্রপার্টি নয়। এটা আমার বাবার জমিন নয় যে আমি যখন চাইলাম মাকই লাগিয়ে দিলাম ভুট্টা, যখন চাইলাম গম লাগিয়ে দিলাম, যখন চাইলাম পাট লাগিয়ে দিলাম। এটা হচ্ছে শরীয়ত। এই শরীয়তে কোনো জিনিস যদি মুহাম্মদ রাসূলুল্লাহ বৈধ করে থাকেন, ওই জিনিসকে কোনো ব্যক্তি যদি অবৈধ বলে, তার ঠিকানা জাহান্নাম হয়ে যাবে মুসলমান। এই জন্য পৃথিবীর মুসলমান দেখবেন অনেক মৌলবি বলতে থাকে এই হচ্ছে তাবিজ ব্যবসায়ী, এ হচ্ছে কোরআন পাকের ব্যবসা করে। কিন্তু বিরাদর ইসলাম এই কথা বলা যাবে না। বুখারী শরীফের হাদিস দ্বারা কি বুঝতে পারলাম? সাহাবা একরাম কোরআনের আয়াত পাঠ করে দম করে ছাগল নিয়েছেন, আমার নবী সেটাকে জায়েজ করেছেন। এই জন্য কোন আলিম যদি কোরআন পাক পাঠ করে দম করে তাবিজ ব্যবহার করে দেয়, আর সে যদি খুশিতে তাকে কিছু টাকা দেয়, এটা নেওয়া শুধু জায়েজ নয়, এটা সাহাবা একরামের সুন্নাত। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা বুখারীর হাদিস দ্বারা প্রমাণিত। এইবার আগে চলে আসছেন বিরাদর ইসলাম, এখানে একটা প্রশ্ন থেকে গেল। সাহাবা একরাম কুরআনুল কারীমের আয়াত পাঠ করে দম করলেন, কাগজে লিখে তো গলাতে ঝুলাইনি। বর্তমান জামানাতে মৌলবি নিজের মাইন্ডে ধর্ম তৈরি করছেন। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর পূর্বে এলান করেছেন, মুসলমান নামে, আমার উম্মতের নামে 73টি ফিরকা হবে, কুল্লুহুম ফিন্নার, সবাই জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটি দল জান্নাতে যাবে, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যে আমার সাহাবীর তরিকাতে চলবে সেই দল যাবে জান্নাতে। এই জন্য পৃথিবীর মুসলমান বর্তমান জামানাতে কেউ নিজের মনে ধর্ম তৈরি করতে পারে না। তবে অনেক রকম মৌলবি বেরিয়েছেন কোরআনের অপব্যাখ্যা করে, হাদিসের অপব্যাখ্যা করে, যেটাকে রাসূলুল্লাহ জায়েজ করেছেন, সাহাবা ইকরাম জায়েজ করেছেন, সেটাকে ওই ব্যক্তি শিরিক বলতে চায়। যেটাকে আল্লাহ রাসূল বৈধ করেছেন সেটাকে কেউ নাজায়েজ বলতে চায়। এখন আপনি বলেন, নবী এবং সাহাবার করা আমলকে যদি কোনো ব্যক্তি নাজায়েজ বলে, শিরিক বলে, সেই ব্যক্তির ঈমান থাকতে পারে? এই জোরে বলেন, ঈমান থাকতে পারে কোনই মতে ঈমান থাকতে পারে না।
না?
তো বুখারীর হাদিস দ্বারা কি বুঝতে পারলাম? দোয়া করে তাকে দম করে ঝাড়ফুঁক করে কোরআন পাকের আয়াত দ্বারা, এর পরিবর্তে কোন ব্যক্তি খুশি হয়ে যদি হাদিয়া স্বরূপ টাকা দেয়, এটা লওয়া সুন্নাতে সাহাবা। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন একটি প্রশ্ন হলো, দম করা তো হাদিস দ্বারা প্রমাণিত হয়ে গেল বুখারী শরীফের, কিন্তু তাবিজ করা কোন হাদিসের মধ্যে আছে? আচ্ছা, এখন বর্তমানে কিছু লোক নাই বলছে হুজুরের জুব্বা যত বড় হোক, হুজুরের পাগড়ি যত বড় হোক, হুজুর যদি কোরআন পাকের আয়াত দিয়ে তাবিজ করে হুজুর হবে মুশরিক, এটা হবে শিরিক। অনেক কেউ আবার হজ করতে যায়, ওখানে যেইগুলি পুলিশ আছে আর কিছু ভারত পাকিস্তানের দালাল মৌলবি মাথায় দোপাট্টা দিয়ে থাকে। দোপাট্টা হচ্ছে মহিলাদের জন্য, পুরুষদের জন্য নয়। মহিলার মতন দুপাট্টা দিয়ে থাকে, হাতে তাবিজ দেখলে তারা খুলে নেয়, বলে কি হাজা শিরক, হাজা শিরকুন, এটা হচ্ছে শিরক। কিন্তু পৃথিবীর মুসলমান, আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর কোন হাদিসের কিতাবের মধ্যে আল্লাহর নবী কুরআনুল কারীমের আয়াত বা আল্লাহ পাকের সিফাতি নাম দ্বারা তাবিজকে শিরক বলেছেন, এই রকম পৃথিবীর কোন কিতাবে কোন হাদিস নাই।
তবে আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তামিমাকে শিরিক বলেছেন। রাসূল পাক বলেছেন তামিমা ব্যবহার করা শিরিক। এই তামিমার অর্থ অনেক লোক তাবিজ করতে চায়, কিন্তু পৃথিবীর মুসলমান কোরআন হাদিস পড়নেওয়ালা সবাই হক পথে থাকবে না। কোরআন পড়নেওয়ালা গুমরা হবে, হাদিস পড়নেওয়ালা গুমরা হবে। তাই আল্লাহ কোরআন পাকে বলেছেন এই কোরআন পড়ে অনেক লোক হেদায়েত পাবে, এই কোরআন পড়ে অনেক লোক পথভ্রষ্ট হবে। হেদায়েত কারা পাবে? যারা কোরআন এবং হাদিসের ব্যাখ্যা পূর্বের মুহাদ্দিসের মতো করে মানবে তারা হেদায়েত পাবে। আর যারা কোরআন হাদিসের ব্যাখ্যা 1450 বছরের মুহাদ্দিসকে বাদ দিয়ে নিজের মন গড়া করবে, সেই ব্যক্তি জাহান্নামী হয়ে যাবে, গুমরা হয়ে যাবে, পথভ্রষ্ট হয়ে যাবে। রাসূলের পাক বলছেন তামিমা ব্যবহার করা শিরিক। এখন আপনাকে বলতে চাই, তামিমার তাবিজ কি একই জিনিস? এই পৃথিবীর মুসলমান উঠান কিতাব বুখারী শরীফের শারা উমদাতুল কারি ইমাম বদরুদ্দিন আইনি রাহিমাহুল্লাহ এই কিতাবের মধ্যে লিখেছেন তাবিজ আলাদা জিনিস, তামিমা হচ্ছে আলাদা জিনিস। তামিমা বলা হয় গলাতে শেফার উদ্দেশ্যে, গলাতে ওষুধের উদ্দেশ্যে, অসুখ দূর হওয়ার উদ্দেশ্যে ছোট ছোট পাথরের মালা বানিয়ে গলাতে ঝুলানো, আর এই নিয়ত করা যে এই পাথর আমাকে শেফা দান করবে, এটা হচ্ছে তামিমা, এটা ব্যবহার করা হচ্ছে শিরিক। জোরে হবে না সুবহানাল্লাহ? তারপরে চলে আসেন 2.5 লক্ষ হাদিসের হাফিজ, মক্কা মদিনার যিনি ইমাম ছিলেন ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি, তিনি নিজের কিতাব মিশকাতুল মাসাবির শারা মিরকাতুল মাফাতির মধ্যে লিখতেছেন তাবিজ আলাদা জিনিস, তামিমা আলাদা জিনিস। তামিমা ব্যবহার করা শিরিক, তাবিজ ব্যবহার করা বৈধ। তামিমা কাকে বলা হয়? পাথর কাকরের হার গলাতে ঝুলানো, এই উদ্দেশ্যে কি আমি এটি থেকে শেফা পাবো, এটা হচ্ছে শিরিক। কিন্তু পৃথিবীর মুসলমান কোরআন পাকের আয়াত দ্বারা, আল্লাহর নাম দ্বারা কেউ যদি কাগজে তাবিজ লিখে গলাতে ঝুলায়, এটা শিরিক নয়, বরং এটা সাহাবায়ে কেরামের আমল দ্বারা প্রমাণিত। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা সাহাবায়ে কেরামের আমল দ্বারা প্রমাণিত। এই জন্য পৃথিবীর মুসলমান সূর্য পশ্চিম দিকে উদিত হতে পারে, কিন্তু কোরআন হাদিস দ্বারা তাবিজ লেখা হয়, এই তাবিজকে কোনো মায়লাল শিরিক প্রমাণ করতে পারবে না। পশ্চিম বাংলার হোক, বাংলাদেশের হোক, সারা পৃথিবীর যেই কোনার হোক না কেন, কোরআন হাদিস দ্বারা যে তাবিজ লেখা হয়, যদি কোনো ব্যক্তি এই তাবিজকে শিরিক প্রমাণ করতে পারে, তাকে মোহমাঙ্গা ইনাম দেওয়া হবে। কিন্তু পৃথিবীর মুসলমান কিয়ামতের সকাল পর্যন্ত পারবে না, কারণ নবী মুস্তাফার সাহাবী, নবী মুস্তাফার সাহাবীগণ কোরআনুল কারীমের আয়াত দ্বারা নবীর শিক্ষা দেওয়া দোয়া কাগজে লিখে নিজের সন্তানদের গলাতে ঝুলিয়েছেন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তিরমিজি শরীফের মধ্যে হাদিস, আবু দাউদ শরীফের মধ্যে হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবীগণ আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে আমর, বিভিন্ন সাহাবায়ে কেরাম কি করতেন? তিনারা নবী পাকের শিক্ষা দেওয়া দোয়া কাগজে লিপিবদ্ধ করতেন, দাওয়াত কলম দিয়ে কাগজে লিখতেন। লেখার পর যেনারা বড় সন্তান থাকতো তাদেরকে মুখস্থ করাতেন, আর যারা মুখস্থ করতে পারতেন না তাদের গলাতে লিখে ঝুলিয়ে দিতেন। এই জন্য পৃথিবীর মুসলমান ইমাম সিরিন রহমাতুল্লাহ আলাইহি, যিনি ইমাম বুখারীর উস্তাদ, যিনি ইমাম মুসলিমের উস্তাদ, সেই ইমাম সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলছেন, কোরআন পাকের আয়াত দ্বারা এবং আল্লাহ পাকের নাম দ্বারা যদি তাবিজ লেখা হয়, এই তাবিজ গলাতে ঝুলানো ইসলামে জায়েজ আছে। এটা সাহাবায়ে কেরাম করেছেন এবং নবী থেকেও প্রমাণিত। জোরে বল সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
সাহাবায়ে কেরাম করেছেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকেও প্রমাণিত। কয়েকটি রেফারেন্স আপনাকে দিতে চাই। মুহাদ্দিসিনে কেরাম এই ব্যাপারে কি বলেছেন? বিশ্ববিখ্যাত মুহাদ্দিস ইমাম ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহি, যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিস, সকলের মাথার তাজ, বুখারী শরীফের শারা ফাতহুল বারীর মধ্যে লিখতেছেন, ফাতহুল বারীর মধ্যে লিখতেছেন, কোরআন হাদিসে বর্ণিত দোয়া বা কোনো আয়াত বা আল্লাহ পাকের নাম দ্বারা তাবিজ লিখে গলাতে ঝুলানো শরীয়তে জায়েজ আছেন। বিশ্ববিখ্যাত মুহাদ্দিস ইমাম বদরুদ্দিন আইনি বুখারী শরীফের শারা উমদাতুল কারীর মধ্যে লিখেছেন, কোরআন হাদিসের দোয়া দ্বারা তাবিজ লিখে গলাতে ঝুলানো শরীয়তে জায়েজ আছেন। ইমাম মুল্লা আলী কারি মিরকাতের মধ্যে তাবিজ ব্যবহার করাকে জায়েজ বলেছেন। ইমাম ইবনে আবিদিন শামী রাহমাতুল্লাহ আলাইহি ফাতাওয়া শামীর মধ্যে জায়েজ বলেছেন। আর যেইগুলো বর্তমানে মৌলবি নিজের বাপের শয়তানের দেওয়া আকীদা, ইহুদি খ্রিস্টানদের আকীদা বানিয়েছে যে তাবিজ ব্যবহার করা শিরিক, তাদের সবচাইতে বড় গুরু ইবনে তাইমিয়া মাজমুউল ফাতাওয়ার মধ্যে লিখেছে, কোরআন হাদিসে বর্ণিত দুয়ার তাবিজ লিখে গলাতে ঝুলানো ইসলামে জায়েজ আছে। জোরে বল সুবহানাল্লাহ। দেখবেন কিছু হাত জাড়ুয়া পাও জাড়ুয়া লোক বেরিয়েছেন, এরা আবার বেশি শিরিক শিরিক বলে চিল্লায়। এরা মনে করছে শিরিক হচ্ছে ডাল ভাত। রাসূলে পাক বলেছেন, যদি কোনো মুসলমান অন্য মুসলমানকে কাফির বলে, শিরিককারী বলে, সে যদি শিরিক না করে, কুফরি না করে, যেই ব্যক্তি শিরকের ফতোয়া দিবে সে নিজেই মুশরিক হয়ে যাবে।
যে ফতোয়া দিবে সে নিজেই মুশরিক হয়ে যাবে, আর যখন সেই ব্যক্তি মুশরিক হয়ে যাবে তার বউ তালাক হয়ে যাবে। সেই ব্যক্তি যদি মারা যায় শরীয়তে তাকে মাটি দেওয়া পর্যন্ত বৈধ থাকবে না। যারা বলছে তাবিজ ব্যবহার করা শিরিক, আহলে হাদিস নাম দিয়ে, তাদের সবচাইতে বড় গুরু ইবনে তাইমিয়া মাজমুয়া ফাতাওয়ার মধ্যে লিখছেন তাবিজ ব্যবহার করা যায়। তাদের আরেকজন গুরু সানাউল্লাহ অমৃতসরি ফাতাওয়া সানাইয়ার মধ্যে লিখতেছেন যে সহি কল হলো, সঠিক মত হলো যে তাবিজ ব্যবহার করা ইসলামে জায়েজ আছে, এটা আল্লাহর নবী এবং নবী মুস্তাফার সাহাবা জায়েজ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা আমার বুঝে আসছে কি আসে না বাবা? কথা বুঝতে পেরেছেন? এই জন্য বলেন তো, যেই কাজ হাদিস দ্বারা প্রমাণিত, ইমাম তিরমিজি হাদিসটি উল্লেখ করছেন, তাবিজ ব্যবহার করা জায়েজের হাদিসটি উল্লেখ করে ইমাম তিরমিজি বলছেন হাজা হাদিসুন হাসানুন সহিহ হাসানুন। ইমাম তিরমিজি বলছেন এই হাদিসটি হলো হাসান হাদিস। হাসান হাদিস গ্রহণ করা যাবে কি যাবে না? এই জোরে বলেন। হাসান হাদিস না মানলে গুমরা হয়ে যাবে। এই জন্য পৃথিবীর মুসলমান যারা নিজেকে আহলে হাদিস বলার বলে তাবিজ ব্যবহার করা শিরিক, এ শয়তানের হাদিস মানা আহলে হাদিস, নবী মুস্তাফার হাদিস মানা আহলে হাদিস নয়। নবীর হাদিস যদি মানতো, সাহাবার যদি দিনকে মানতো, সেই ব্যক্তি কোনোদিন বৈধ কাজকে অবৈধ বলতো না। কথা বুঝে আসছে বাবা? এবার আমার দিকে লক্ষ্য করেন মুসলমান, আমি যে আয়াতে কারিমা পাঠ করেছি সূরাতুল ফাতিহার ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এ আল্লাহ আমাদেরকে সঠিক পথে চালাও। এখন বলেন তো বাবা, পথ তো সবাই খুলে খুলে বসে আছে, ডান দিকে পথ, বাম দিকে পথ, সামনে পথ, পিছনে পথ, অনেক রকম পথ। কেউ পথের নাম দিয়েছে কাদিয়ানি, কেউ পথের নাম দিয়েছে শিয়া, কেউ পথের নাম দিয়েছে তবলিগি জামাত, কেউ নাম দিয়েছে আহলে হাদিস, অনেক রকম পথ আছে। তো আমরা কনফিউশন হয়ে গেলাম কোন পথে চলবো। আল্লাহ সঠিক পথে চালাও, কিন্তু কোনটা পথ? তো আল্লাহ পাক সহজ করে দিচ্ছেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, উনাদের পথে চালাও যাদেরকে তুমি পুরস্কৃত করেছো। কাদিয়ানি দেখলে হবে না, শিয়া দেখলে হবে না, ওয়াহাবি দেখলে হবে না, দেখতে হবে কারা নিয়ামত প্রাপ্ত, কাদেরকে আল্লাহ পুরস্কৃত করেছেন, তাদের পথে চলেন, তাদের পথটাই হচ্ছে আমার খোদার পথ। বল সুবহানাল্লাহ। আল্লাহ এই আয়াতে কারিমা অবতীর্ণ করে মসলা কিন্তু হাল করে দিয়েছেন, আমাদের জন্য সহজ করে দিয়েছেন। এখন আমরা যদি দেখতে চাই কাদের পথ সঠিক, কাদের প্রতি আল্লাহর পুরস্কার, তো আল্লাহ কোরআন পাকে বলছেন আনআমাল্লাহু আলাইহিম মিনান নবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। আল্লাহ পাক বলছেন নবীদের প্রতি আমার পুরস্কার। আমার দিকে দেখেন বাবা, আল্লাহ পাক বলছেন নবীদেরকে আমি পুরস্কৃত করেছি। আল্লাহ বললেন না যে যাদেরকে আল্লাহ পুরস্কৃত করেছেন তাদের পথে চালাও, তাদের পথটা হচ্ছে সঠিক পথ। তো আল্লাহ নবীদেরকে পুরস্কৃত করেছেন, নবী তো জামানা আমরা পাইনি। তারপর আল্লাহ বলছেন সিদ্দিকিন, সত্যবাদী সাহাবাকে আল্লাহ নিয়ামত প্রাপ্ত করেছেন, পুরস্কৃত করেছেন, তাদেরও যুগ পাইনি। তারপর আল্লাহ বলছেন ওয়াশ-শুহাদা, শহীদদের পথে চলো, ওটাও যদি চিনতে না পারি, আল্লাহ বলছেন ওয়াস-সালিহিন, নেক বান্দা, আমার যারা নেক ওলিয়া উলিয়া বান্দা তাদের পথে চলো, এটাই হচ্ছে আমি আল্লাহর পথ। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য পৃথিবীর মুসলমান বর্তমান জামানাতে যারা নবীগণকে, সাহাবীগণকে, শহীদগণকে এবং নেক বান্দা ওলিয়া উলিয়াদেরকে মানে, এরাই হচ্ছে সঠিক পথে। এর দলিল হচ্ছে কোরআন। এখন আপনারা বলেন বাবা, অনেক লোক আছেন, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা সাহাবা ইকরামকে মানি কি মানি না? আর জোরে বলেন, মানি কি মানি না? আমরা সাহাবা ইকরামকে মানি। দ্বিতীয় নাম্বার, তারপরে চলে আসেন শহীদদেরকেও আমরা মানি, মানি কি মানি না? ইসলামের জন্য শহীদ হয়েছেন হযরত উমর ফারুক, ইসলামের জন্য শহীদ হয়েছেন উসমান গনি, অনেক সাহাবা শহীদ হয়েছেন, আমরা সবাইকে মানি। তার ইসলামের ইতিহাসে একটা বিশাল বড় শাহাদত হযরতে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি কারবালার মাটিতে ইয়াজিদ জিনাকে শহীদ করিয়েছেন। ইয়াজিদ নাম শুনেছেন না? এই ইয়াজিদ ইমামে হুসেনকে শহীদ করিয়েছেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে বাবা, আল্লাহ তো শহীদদের পক্ষে থাকতে বলছেন, কিছু লোক মার্কেটে বেরিয়েছেন, এরা আবার ইয়াজিদের পক্ষে, এরা ইয়াজিদকে বাঁচাতে চায়, বলছে আমরা আহলে হাদিস, আর বলছে ইয়াজিদ বিন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাজা মঈনুদ্দিন চিশতিকে রাদিয়াল্লাহু আনহু বলা যাবে না, গৌস পাককে রাদিয়াল্লাহু আনহু বলা যাবে না, কিন্তু তার পিতা ইয়াজিদকে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে এদের দাঁতে ব্যথা হয় না। তাহলে আপনারা বলেন বাবা, ইয়াজিদকে রাদিয়াল্লাহু আনহু বলা যাবে? ইয়াজিদ কি ভালো মানুষ ছিল? আমি শুধু মুখে বলছি না, শুনেন, যেই ওয়াহাবি বলে ইয়াজিদকে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, বলছে ইয়াজিদ খুব ভালো মানুষ ছিল। আমি আপনাকে কিতাবের হাওয়ালা দিচ্ছি, স্পষ্টভাবে আপনি পড়েন। কিতাবটির নাম হচ্ছে তারিখে তাবারি। এই কিতাবের মধ্যে ইমাম তাবারি উল্লেখ করেছেন, আল বেদায়া ওয়ান নেহার মধ্যে ইমাম ইবনে কাসির উল্লেখ করেছেন, তারিখে দামিশকের মধ্যে উল্লেখ রয়েছেন, তারিখুল খুলফার মধ্যে ইমাম জালালউদ্দিন সিউতি উল্লেখ করেছেন, অনেক ইমামগণ কিতাবের মধ্যে লিখেছেন ইয়াজিদ কে ছিল।
অনেক সাহাবী এবং তাবি ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করেছিলেন। তিনারা যখন মদিনা আসলেন, মদিনাতে এসে তার বায়াতকে ভঙ্গ করে এলান করেছিলেন, আমরা ইয়াজিদকে দেখলাম, ওই ইয়াজিদ তো নামাজ পড়ে না, নামাজকে ছেড়ে দেয়, ওই ইয়াজিদ শরাব পান করে, ওই ইয়াজিদ তো 10টা 12টা মহিলা নিয়ে থাকে, তাই সাহাবা তার বায়াতকে ভঙ্গ করেছিলেন। এখন আপনারা বলেন, যেই ব্যক্তি নামাজ পড়তো না, যেই ব্যক্তি দারু পান করত, যেই ব্যক্তি মহিলাকে নিয়ে থাকতো, ওই ব্যক্তি ভালো মানুষ হতে পারে? আল্লাহওয়ালা হতে পারে না জাহান্নামী? একটু জোরে বলেন। জাহান্নামী তো হতে পারে, কিন্তু আল্লাহওয়ালা হতে পারে না। ইমাম ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি আল বেদায়া ওয়ান নিহার মধ্যে লিখছেন, ইয়াজিদ একজন এমন শাসক ব্যক্তি ছিল, এই ইয়াজিদ মদিনাবাসী মদিনাকে তার সৈনিকদের জন্য 3 দিন পর্যন্ত হালাল করে দিয়েছিল। তোমরা মদিনাবাসী মহিলাদের সাথে যা ইচ্ছা তাই করো, 3 দিনকার জন্য হালাল করে দিলাম, দারু পান করো, যত নোংরামো আছে করো। যেই ব্যক্তি মদিনার ইসলামিক পবিত্র মহিলাদের সাথে 3 দিন পর্যন্ত ব্যভিচার করাকে বৈধ করতে পারে, ওই ইয়াজিদকে যারা সাপোর্ট করবে এরা আবু জেহেলের মান্যকারী হতে পারে, মুহাম্মদ রাসূলুল্লাহর কলমা পড়নেওয়ালা মুসলমান হতে পারে না। এই ইয়াজিদ কাবা ঘরের গেলাফে, যে গেলাফ আছে না কালো রঙের, কাবা ঘরে যে চাদর দেওয়া থাকে কালো রঙের, এই চাদরকে ইয়াজিদ আগুন লাগিয়ে জ্বালিয়েছিল, আগুন লাগিয়ে জ্বালিয়েছিল। এমন নিকৃষ্ট ব্যক্তি ছিল। ইমামে হুসেনকে শহীদ করার পর ইমামে হুসেনের মুস্তককে যখন তার সামনে নিয়ে আসা হলো, ইয়াজিদ হাতে লাঠি নিয়ে ইমামে হুসেনের ঠোঁটে আঘাত করে বলেছিল, মুহাম্মদ রাসূলুল্লাহ বদরের যুদ্ধে আমার বাপ দাদাকে শহীদ করেছেন, আজকে তার নামাসাকে কতল করে আমি বদনা নিলাম। নাউজুবিল্লাহ। আর একটু জোরে হবে না নাউজুবিল্লাহ? তাহলে যারা ইয়াজিদকে সাপোর্ট করে, আহলে হাদিস নাম হোক, আহলে কোরআন নাম হোক, তারা যেই নামের লেবেল লাগিয়ে আসুক, যারা ইয়াজিদের পক্ষে কথা বলবে, খোদার কসম খেয়ে বলি, কিতমির নামক কুকুর তো জান্নাতে যাবে, ইয়াজিদকে সাপোর্ট করনে ওয়ালা কোনোদিন জান্নাতি হতে পারে না।
বেশক বেশক।
কিতমির নামক কুকুর আসহাবে কাহাফের ওয়াফাদার ছিল, আল্লাহর নেক বান্দার দরবারে থাকতো, তাকে মানুষের রূপ দিয়ে আল্লাহ জান্নাত দান করবেন। কিন্তু ইয়াজিদের পক্ষ লেনেওয়ালা জান্নাতে যেতে পাবে না। একটা আপনাকে দুনিয়াবি উদাহরণ দিয়ে বুঝাই মুসলমান, আপনার যদি কোনো প্রাসাদ থাকে, আপনার যদি একটা বড় বাড়ি থাকে, আমি যদি আপনার দুশ্মনের সাথে ঘোরাঘুরি করি, আপনার বাড়িতে আমার জায়গা থাকবে না।
স্বাভাবিক কথা, কেউ যদি আপনার বাবাকে হত্যা করে, আমি যদি সে হত্যাকারীর সাথে ঘুরে বেড়াই, আপনি কি আমাকে বাড়িতে ঢুকতে দিবেন?
না।
এই বাড়িতে ঢুকতে দিবেন?
না।
এই জন্য পৃথিবীর মুসলমান, পুলিশ যখন কোন ব্যক্তিকে ধরতে আসে তো গ্রামের প্রধানকে ফোন করে, নচেত মেম্বারকে ফোন করে, এটা নিয়ম। যদি কোনো পুলিশ ফোন না করে গ্রামে রাত্রিতে ঢুকে যায়, তাহলে এটা পুলিশের অপরাধ, তাকে জানিয়ে আসতে হবে এলাকাতে যারা নেতা মেতা আছেন। এই জন্য পৃথিবীর মুসলমান, জান্নাত তো আল্লাহ সৃষ্টি করেছেন, কিন্তু এই জান্নাতের প্রধান কে হবে, এই জান্নাতের সর্দার কে হবে, এই জান্নাতের মালিকানা কে করবে? আমার আপনার নবী মুস্তাফা 1450 বছর পূর্বে এলান করে দিয়েছেন, আল হাসান ওয়াল হুসেন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার বেটা হাসান হুসেন জান্নাতি যুবকদের সর্দার, আল ফাতেমা তো সাইয়্যিদাতিন নিসাই আহলিল জান্নাহ, আমার মেয়ে ফাতেমা জান্নাতি মহিলাদের সর্দার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে যে জান্নাতের সর্দার ইমামে হুসেন, আর ইয়াজিদ ইমামে হুসেনের প্রতি জুলুম করে 3 দিন পানি বন্ধ রেখেছিল, 3 দিন খাবার বন্ধ রেখেছিল। নবী মুস্তাফার ফ্যামিলির লোক আহলে বাইতের মহিলার মাথার ওড়নাকে টেনে উটের উপরে বসিয়ে গ্রাম গ্রামে ঘুরিয়ে বাড়িয়েছিল। ওই ইয়াজিদের পক্ষ নিতে ওয়াহাবি মোল্লাদের একটু লজ্জা লাগে না। কত বড় শয়তান, এদের একটু শরম লাগে না। যারা বলতে চায় ইয়াজিদ হক পথে ছিল, রিসেন্টলি চাতলে গিয়েছিলাম, একজন ওয়াহাবি বলেছে যে কারবালাতে ইয়াজিদের কোনো দোষ ছিল না। তো ইমাম সাহেব বলছে কেন ছিল না? বলছে হুসেন ওখানে গেল কেন মরতে? কত বড় হারাম করে চিন্তা করছেন। এখন আমরা বললে কিছু লোকের ব্যথা লাগবে, জাহাঙ্গীর সাহেব কড়া ভাষাতে বলে দেয়, তুমি ইয়াজিদকে বাপ বানাবে আর তোমাকে ছেড়ে আমি হুসেনকে কি মুখ দেখাবো কিয়ামতের ময়দানে।
জি।
যেই ব্যক্তি দুনিয়াতে নবী এবং আলে নবী বা আল্লাহর ওলিদের উপরে একটা আঙুল উঠাবে, ইমাম আহমদ রাজার মাননেওয়ালা তার আঙুল না কাটা পর্যন্ত বাড়িতে বসে থাকতে পারে না।
বেশক বেশক।
আমরা যতদিন পর্যন্ত বেঁচে আছি এই বদমাযহাবদের থেকে, এই ফিতনিনদের থেকে, আমেরিকা ইসরায়েলের দালালদের থেকে মুসলমানদের ঈমানকে বাঁচাইতে থাকবো। যতদিন দেহের মধ্যে প্রাণ আছে, আহলে সুন্নাত ওয়াল জামাত নবী এবং সাহাবার দ্বীনকে আমরা বয়ান করতে থাকবো। এটাই হচ্ছে আমাদের জীবনের কাজ মুসলমান।
বেশক।
এবার চলে আসেন বিরাদর ইসলাম, ইয়াজিদ তো এতগুলো নোংরামো করলো, আর হুসেন হচ্ছে জান্নাতের সর্দার। ইমাম হুসেনের বিনা পারমিশনে ইয়াজিদ চলে যাবে জান্নাতে? একটু জোরে বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কথা মনে রাখবেন, দুশমন আর বন্ধু যেমন রাত দিন একসাথে হতে পারে না, পারে কি দিন আসলে রাত শেষ, রাত চলে আসলে দিন শেষ, না কি বলেন?
না। না? জি।
দিনরাত একসাথে হতে পারে না, চাঁদ সূর্য একই সঙ্গে উদিত হতে পারে না, জমিন আসমান, আসমান জমিন হতে পারে না। তেমন যেই ব্যক্তি ইয়াজিদকে ভালো বলবে সেই ব্যক্তির অন্তরে ইমামে হুসেনের মহব্বত থাকা অসম্ভব মুসলমান, হতেই পারে না।
বেশক।
আর রসুলে পাক বলছেন যেই ব্যক্তি যাকে মহব্বত করবে তার হাসর তার সাথে হবে। কিয়ামতে আপনি কার সাথে থাকবেন? আপনি যাকে মহব্বত করেন তার সাথে থাকবেন। এই।